খাইতা আইছইন। আর তোমাতানরে আমি নাস্তা দিরাম। খাইবায় নাস্তা। আও, ভিতরে আও। আসো, লুচি পরোটা খাবে। খাইতে আইছে তারা। তারা জিগাও, তারা কিতা খাইবা?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা অনেক মজার একটা ঘটনা হলো। আপনারা তো দেখলেনই, আমার বাসার ভিতরে কবুতর চলে এসেছে। আমি আমার বারান্দায় সবসময় পাখিদের খাবার দিয়ে থাকি, তো আজকে জানালা খুলে দেয়ায় দেখলাম ঘরের ভিতরেই চলে এসেছে। আর আমি এই সময় ছোলে বানাচ্ছিলাম আর লুচি সকালে খাবারের জন্য। তো ওদেরকে আমি দাওয়াত দিচ্ছিলাম, আমার বড় মেহমানদেরকে, যে ওরা ছোলে ভাটুরে লুচি এগুলা খাবে কিনা। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে মাছের কোফতা কারি রান্না করে দেখাবো। বড় যে কোনো মাছ নিলেই হবে। আমি এখানে কিনতে পাওয়া যায় বাসা ফিলেট নিয়েছি, 400 গ্রামের দুইটা ফিলেট আছে। ফিলেট হলো পিঠের অংশ, যেটাতে কোনো কাঁটা থাকে না, মানে কাটা বাছার কোনো ভেজাল নেই আর কি। তো আমি ডিফ্রস্ট করে নিব সবার আগে, নরম তো করতে হবে। পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব প্রায় 1 ঘন্টা। ডিফ্রস্ট হয়ে গেলে আমি বয়েল করে নিব, লবণ আর হলুদ দিয়ে একটু আধা চা চামচ করে দিয়েছি। আমি এক বলক আসা পর্যন্ত ওয়েট করব। আমি এভাবে ধুয়ে কেটে নিয়েছি। মাছটা সিদ্ধ হয়ে গেলে আমি এভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। মাছ একটু ঠান্ডা হয়ে গেলেই আমি এভাবে ঝুরি করে নিলাম। এখন আমি 1 চা চামচ লবণ দিলাম। এবার দেয়া হবে পেঁয়াজ কুচি আধা কাপ আর ধনিয়া পাতা কুচি আধা কাপ। আদা বাটা দিলাম 1 টেবিল চামচ আর রসুন বাটা আধা টেবিল চামচ। এবার যাবে ময়দা, এখানে 3 টেবিল চামচ আমি ময়দা দিচ্ছি। তারপরে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিব। তারপর আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে কোফতা বানিয়ে নিব। ময়দাটা দেয়া হয় বাইন্ডিংয়ের জন্য। ময়দা না থাকলে আপনারা একটুখানি বেসন দিতে পারেন। আপনারা চাইলে কাঁচামরিচ কুচি দিতে পারেন, আমি দিলাম না, কারণ আমার কাছে কাঁচামরিচ মুখের মধ্যে পড়লে ভালো লাগে না, ঝাল খেতে পারি না, এই জন্য আর দিলাম না।
তো এই কয়েকটা কোফতা হয়েছে আমার 400 গ্রাম দিয়ে। এখন আমি এগুলোকে ভেজে নিব গোল্ডেন কালার পর্যন্ত। কোফতাগুলো এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টানোর সময় খুবই কেয়ারফুলি উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো আমি কোফতার এক সাইড গোল্ডেন কালার হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নেওয়া হবে। আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি মূল রান্নাটা করব, যাতে কোফতা ভাজার যে একটা ফ্লেভার আছে সেটা যেন আসে আমার কারিতে। আমি এখানে বাকি তেলের মধ্যে 3 টেবিল চামচ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই আমি আধা কাপ ধরেন পেঁয়াজ বাটা দিব। লবণ গেল 1.5 চা চামচ।
পেঁয়াজের একটা কাঁচা গন্ধ চলে যাক, তারপরে আমি বাকি মশলা সব দিয়ে দিব। এখানে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। একটু পানি দিচ্ছি। আমার চুলার আঁচটা অনেক হাই হয়ে যায়, লোতে দিলেও হাই হয়ে যায়। সব কিছুরও তো একটা মেয়াদ থাকে। আমার চুলার বয়স 9 বছর, আর কত চলবে, তাও চলছে। আমার এই দেখেন, এখানে কিন্তু দুইটা চুলা আছে, এটা ছোট আর বড় বড়টাতে তো দেয়াই যায় না এখন আর, কারণ এত বেশি হিট হয়। লো হিটেও হাই হিটের মতো টেম্পারেচার চলে আসে। আর ছোট চুলা যে, সেটাতেও লো হিটে রাখলে লো হিটে থাকে না, হাই হিটেই থাকে। তো পাশে দাঁড়িয়ে থেকে পুরো রান্নাটা শেষ করতে হয়, এই অবস্থা আর কি।
পেঁয়াজ বাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলা দেওয়ার পালা। এখানে দিয়েছি 1 চা চামচ করে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দেওয়া হয়েছে 1.5 চা চামচ থেকে একটু কম।
পানি যাবে, মশলাটাকে কষাবো, তারপরে আমি কোফতাগুলা দিয়ে দিব। কোফতাগুলো দিয়ে দিলাম।
কোফতা দেওয়ার পরে এখন মশলা কোফতা একটু মিক্স করে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না হবে, ধরেন 10 মিনিট রান্না করব, এরপরেই শেষ। তো আমি একটু পানি দিব আর একটু পরে, একটু মাখা মাখা হবে। এই মাছের কোফতা কারিতে যদি একটু নারিকেল দুধ দেন, যদি নারিকেল পছন্দ করে থাকেন, নারিকেল দুধ দিলে তো একদম মাছের মালাই কোফতা কারি হয়ে যাবে, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে বানাই। বাসার সবাই, ছোট বড় সবাই খুব পছন্দ করে খান সেটা। তো এই পর্যায়ে চাইলে নারিকেলের দুধ দিয়েও আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে যদি আপনি নারিকেলের দুধ পছন্দ করেন তাহলে। আমি একটু করে পানি দিয়ে দিব। আমি 3টা আস্ত কাঁচামরিচ দিচ্ছি। আমি এখন পানি দিয়ে দিব। খুব অল্প চিনি দিচ্ছি, এটা অপশনাল, আমি দিচ্ছি। খুব মজার একটা টেস্ট পাওয়া যায়, হালকা দিলাম আর কি।
চিনি দেওয়ার পর আমি লো হিটে এনে রেখে দিব দমে, আর উপরে ধনিয়া পাতা কুচি একটু দিয়ে দিব। আমার মাছের কোফতা কারি রান্না শেষ, এখন পরিবেশন করার পালা। মাছের কোফতা কারি অথবা চিংড়ি মাছের মালাই কোফতা কারি আমার কাছে বাসমতি পোলাও চাউল নর্মাল ভাতের মতো রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করে দেখবেন, আপনাদের কাছেও আশা করছি ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের রান্না। আশা করছি আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।